বাড়ি, প্রত্যেকটি ঘরে প্রায় আড়াই ফুট, তিন ফুট, চার ফুট পানি পানি। সুপ্রিয় দর্শক, বন্দরনগরী চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী এই চট্টগ্রামকে বলা হয়। এই বন্দরনগরী বন্দরের পাশে প্রায় দুইশো গজের পাশে এই সল্টগোলা ক্রসিং, ঈশান মিস্ত্রির হাট এবং আটত্রিশ নং ওয়ার্ড যেই সুইচ গেট এবং বন্দরের পাশে মহেশখাল সেতুর পাশে যে সুইচ গেটটি করা হচ্ছে, সেই সুইচ গেট এবং এই এলাকার আটত্রিশ নং ওয়ার্ড সল্টগোলা ক্রসিং ঈশান মিস্ত্রির হাট যে ব্যবসায়ী বাণিজ্য এবং যারা আছেন তার আশপাশে নিচু এলাকায় প্রত্যেকটি দোকান এবং ঘর বাড়ির আসবাবপত্র প্রত্যেকটি প্রত্যেকটি জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে অনেকের ঘর থেকে ফার্নিচার এবং ইলেকট্রনিক্স ডিভাইসগুলো সব বের করে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো লোক চলাচল করার কোনো সুযোগ নাই। একটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, একটা গাড়ি আসছে, সে অনেক কষ্ট করে একটা গাড়ি আসছে, সেটি আমরা তার চিত্র দেখানোর চেষ্টা করছি। আসলে এত পরিমাণ যে জোয়ারের পানি এবং বৃষ্টির পানির সাথে ফুঁসে উঠছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখাতে পাচ্ছি যে যে জোয়ারের পানি এত পরিমাণ বাড়ছে এবং বৃষ্টির পানির সাথে জোয়ারের পানি মিশ্রিত হয়ে পানি এত পরিমাণ বাড়ছে, এই এলাকার আশপাশ দোকান ঘর বাড়ি প্রত্যেকটি ঘরে প্রায় আড়াই ফুট, তিন ফুট, চার ফুট পানি পানি। সুপ্রিয় দর্শক, আপনারা যেটি আমরা দেখাতে আপনাদেরকে পাচ্ছি, আপনারা যেটি দেখতে পাচ্ছেন সরাসরি এখানে রয়েছে স্কুল পড়ুয়া, শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী এবং সর্বমহল এই লোক রয়েছেন, এই রোড দিয়ে চলাচল করেন। ঈশান মিস্ত্রির হাট এই রোড দিয়ে ছত্রিশ নং, সাতত্রিশ নং, আটত্রিশ নং ওয়ার্ড এবং মনিরনগর সহ বড়ফুল সহ কলসিদিঘির ফার এবং ইপিজেডের হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই রোড দিয়ে চলাচল করে থাকেন। আমরা এখন দেখতে পাচ্ছি যে এই স্কুল পড়ুয়া শিক্ষক শিক্ষার্থী তারা সবাই আটকা পড়ছেন। আমাদের সামনে এখন একজন স্কুল পড়ুয়া শিক্ষার্থী যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখন সকলেই আটকা পড়ছেন। এই বৃষ্টি পানি এবং জোয়ারের পানি এমনভাবে পুষে উঠছে যা আসলে কল্পনা করা যাচ্ছে না যে মানুষের ঘরে আত হঠাৎ করে সকলের গাড়ি বাড়িতে এবং দোকানে পানি প্রবেশ করছে। সুপ্রিয় দর্শক, সিক্সটিন বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে যেখানে যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।
কত দূর পানি আছে এদিকে? কত দূর?
অনেক অনেক ও মাথা পর্যন্ত আছে, ব্রিজের মাথা পর্যন্ত।
হ্যাঁ।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।